শনি মঙ্গলবার বলে কোনো দিন নেই, তো শনি মঙ্গলবার করাটা খুবই ভালো। তো বৃহস্পতিবার বাদে যে কোনো দিন তুমি ঘর মোছা জলের সাথে একটু করে নুন মিশিয়ে ঘরে আনাচে কানাচে যদি মুছতে পারো, সেটা কিন্তু খুব দেরিতে হলেও বুঝতে পেরেছি যে এমন কিছু নিয়ম আছে যা মেনে চললে সবসময় সর্বদা ঘরে সুখ শান্তি বজায় থাকে এবং মা লক্ষ্মী সর্বদা গৃহে অচলা হয়ে থাকে। তো তারই কিছু আজকে ঘরোয়া কিছু টোটকা তোমাদের সাথে বিশেষ করে শনি মঙ্গলবারে করলে যাতে আমাদের উপকার হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো আমি যেটা করি আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, আর আমি যে উপকারটা পেয়েছি আশা করি তোমরাও যেন এই উপকার উপকৃত হও, তার জন্যই তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করা বন্ধুরা। তো চলো প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি টিপস, সারাদিনের ভিডিও যা যা আছে সব কিছু নিয়ে। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু করেছি দেখো তোমাদের সাথে একদম ঘুম থেকে উঠে দরজা খুলে মার প্রণাম করে, তো বড়দের প্রণাম ছোটদের বুক বড় ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবে বন্ধুরা। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছো তাদের তো বলার কোনো দরকারই নেই, তাদের এত সুন্দর ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্ট আমার মনটা ভরে যায় এবং আমাকে অন্য একটি ভিডিও করার জন্য এত মোটিভেট করে না যে কি বলবো। তো চলো প্রথমে চলে আসি আমার টোটকাগুলো। তো সকালে তোমরা দেখতেই পেয়েছো যে আমি আমি তো এটা প্রতিদিন করি। ঘুম থেকে উঠে আগে দরজা খুলে বাইরে এসে বড় মাকে প্রণাম করি। মা বড় মার স্মরণ নিই, স্মরণ নিয়ে তাকে সারাদিনের ভালো মন্দটা জানাই যে মা আজকে সারাদিনটা যেন ভালো কাটে, প্রতিটা মানুষ যেন ভালো থাকে। এইভাবে তাকে স্মরণ করেই কিন্তু আমার দিনটা শুরু হয়। তো তাকে নমস্কার করে তারপর যা যা কাজ আছে সব শুরু করি। তারপর হচ্ছে দুয়ারে জল দেওয়া, যেটা মেন আমাদের কাজ। প্রত্যেকটি গৃহস্থ বাড়ির বউদেরই উচিত সব সময়, উচিত বলে কি এটা আমরা সবাই করেই থাকি, যে ঘুম থেকে উঠে আগে সদর দরজায় জল দিয়ে ধোয়ানো। তো আমাদের সদর দরজায় দেখো আমি উঠে কিন্তু জল দিয়ে দিই। আমার শ্বশুরমশাই বলতেন যে তুমি যদি ঘরের থেকে কোথাও ধরো হট করে বেরোবে, কিছু করার আছে, তোমার হাতে কোনো উপায় নেই, তুমি ঘর ঝাড় দিয়ে মুছতে পারছো না, তুমি যদি দুয়ারের গেটে জল দিয়ে সদর দরজায় জল দিয়ে বেরো তাহলে কিন্তু আর কোনো অমঙ্গল হয় না, কারণ তুমি যে সদর দরজায় জল দিচ্ছ এটাই অনেক। তো তাই আমি করি সবসময় জন্য ঘর ঝাড় দেওয়া মোছা তো রয়েইছে, কোনোদিনও আমি ঘর ঝাড় মোছা না দিয়ে পুজোও করি না বাসি ঘরে, আর কখনও কিন্তু আমি তোমার বাইরে বেরোইও না। তো এই হচ্ছে এক নম্বর টিপস হচ্ছে সবসময় উঠে সর্বদা আগে ঠাকুর প্রণাম করে, ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে বাড়ির যত কাজ আছে হাত দেবে। তারপর দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয় টিপস হচ্ছে আমাদের সর্বদা মেন দরজায় জল দিয়ে ধোয়ানো উচিত। এটা গেল। আশিবাসি কাজ সেরে, এটা তিন নম্বর টিপস, আশিবাসি কাজ সেরে সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে ঠাকুর পুজো করে তারপরেই কিন্তু আমাদের রান্নাঘরে ঢোকা উচিত। কিন্তু সবসময় হয়তো হয়ে ওঠে না যে সকালে উঠে স্নান করে আগে পুজোটা সেরে নিই, কিন্তু কি উঠে আশিবাসি কাজ সেরে কাপড় ছেড়ে গা হাত পা ধোয়া প্রতিটা দিনই আমি করি। তো যতক্ষণ পারি চেষ্টা করি আগে পুজোটা দেওয়ার। যদি পুজোটা দিতে না পারি, যেহেতু আগে রান্নার কাজ থাকে নানান রকম, ছেলে মেয়েকে স্কুল যাওয়া, পড়তে যাওয়া, তোমার দাদাভাই কাজে থেকে আসবে, তো এইভাবে করতে গিয়ে রান্নাটা হয়তো করে নিই, তারপরে পুজোটা করি। কিন্তু পুজোটা কিন্তু আগে করে নেওয়াটাই ভালো। তারপরে এই যে চলো কিছু ঘরের কাজে কর্মে আসি, তারপর আবার তোমাদের সামনে টিপস নিয়ে চলে আসবো। তো এইখানে দেখো বাথরুমের গামলা বালতিগুলো না একটু নোংরা হয়েছিল, পরিষ্কার করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম কি তাহলে কাজ করি, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, জানোই ঝড় হলে বৃষ্টি হলে বাড়ি ঘরের কী অবস্থা হয়। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আমি সব সময়ের জন্য উঠে আগে আশিপাশি কাজ সেরেই কিন্তু স্নান করে রান্নাঘরে ঢুকি কিংবা কোনো কাজে হাত দিই। আর বাসি কাপড়ে কখনোই খাবার জল ভরি না। আর এই যে দেখো না জামা কাপড়গুলো কেচে নিলাম, দিয়ে এবার উঠোন বাড়ি সব ধুয়ে নেবো। আর বাড়ির সামনেটা যেটা আমাদের মেন গেট হয়, এটাও একটা কিন্তু মেন পয়েন্ট, এটাও একটা টিপস ধরে নিতে পারো। আমাদের যে সদর দরজা হয়, সদর দরজা সোজাসুজি কখনোই কিন্তু জুতো রাখতে নেই। যে মানে অনেকে বলে না যে ঘরে ঢোকার মুখে জুতো থাকে, অনেকের বাড়ি আমি দেখি ঘরে ঢোকার মুখেই কিন্তু জুতোর র্যাক রাখে, কিন্তু এটা উচিত না। সব সময়ের জন্য সদর দরজা দিয়ে মা লক্ষ্মীর ঘরে যাতায়াত, ঘরে লক্ষ্মী বলে না, প্রতিটা ঠাকুরেরই সব সময়ের জন্য মেন দরজা দিয়ে তাদের আনাগোনা হয়। তো সব কিছু কিন্তু আমাদের এই মেন দরজার উপর দিয়ে যায়, তাই কখনও কিন্তু মেন দরজার সামনে জুতোর র্যাক রাখতে নেই। তারপর রান্নাঘরের সামনে কখনও জুতো রাখতে নেই। তো যেমন আমাদের দেখুন, আমাদের ঢুকতেই উঠোনটা পড়ে, উঠোনটা একদম আমাদের মেন দরজা আমাদের শাশুড়ি মার ঘরের একদম সোজাসুজি, দেখেছো তো? তো আমাদের তিন দরজা একদম সোজাসুজি হয়ে গেছে। তো এরকম তিন দরজা সোজাসুজি মেন গেটে হওয়াটা উচিত না, একটু কোনা বেঁকি হওয়াটা উচিত, কিন্তু আমাদের আর সেটা হয়নি। আমাদের একদম তিনটে দরজার মুখে সোজাসুজি পড়ে। তো কখনো আমরা তিন দরজার মুখোমুখি বসে কোনো কাজ করি না, একটু হলেও সরে যাই। আর দরজার সামনে যত পারি জুতো না রাখার চেষ্টাই করি। তো দেখো এদিকে সব কাজটা সেরে নিয়ে কিন্তু চলে এসেছি স্নান করে পুজো দিতে। তো এই যে টিপসটা আমি শনি মঙ্গলবার করে কিছু টিপস ফলো করি। দেখো এই যে টিপসগুলো, এগুলো তো প্রত্যেক দিন করলেই কিন্তু খুব মঙ্গল, কিন্তু দেখো প্রত্যেক দিন তো আর হয়ে ওঠে না, তার জন্য চেষ্টা করি শনি মঙ্গলবার করে করতে। কারণ কি শনি মঙ্গলবার এমনই একটা দিন, এই দিনটা আমাদের যত নেগেটিভিটি থাকে সেগুলো কিন্তু এই দিনগুলোতেই কিন্তু, যেমন বলে শনি মঙ্গলবার পোড়া খেতে হয়। কেন পোড়া খেতে হয়? যদি তোমার কোনো অশুভ কিছু থাকে সেটা কিন্তু তার দ্বারা কেটে যায়। আর এখানে দেখো আমি ধুনো তো প্রত্যেক দিন সকাল বিকেল দুবেলায় আমাদের দেওয়া হয়, কিন্তু শনি মঙ্গলবার ধুনো যখন দিই আমরা এর মধ্যে একটু কর্পূর, লবঙ্গ, তেজপাতা দিই নি। কারণ কর্পূর, লবঙ্গ, এই তেজপাতা, এই যে আমাদের যে যত নেগেটিভিটি থাকে না, এই সব নেগেটিভিটিগুলো কিন্তু সংসার থেকে একদম দূর করে দেয়। কারণ আমাদের সংসারে প্রতিটা মানুষ, আমরা প্রতিটা গৃহস্থের গৃহবধূরা চাই যাতে আমাদের সংসার সবসময় যেন শুভ শক্তির বাস হোক, কোনো অশুভ শক্তির বাস না হয়। কিন্তু কিছু করার নেই, আমরা যেহেতু বাইরে যাতায়াত করি, বাইরে অশুভ শক্তি ঘোরাফেরা করবেই, আর সেটা কিন্তু আমাদের শরীরের মাধ্যমেই কিন্তু ঘরে প্রবেশ করে। এটাও একটা টিপস, তোমরা এই চার নম্বর টিপসটা ফলো করতে পারো। ফলো করতে পারো কি, এগুলো আমরা করি, যেগুলো আমরা করি সেগুলো কেন আর টিপসগুলো দিচ্ছি, হয়তো কেউ অজানা আছো যে জানো না, তার জানলে কী হবে, তার একটু সুবিধা হবে। যেমন এটা আমাদের কিন্তু সবসময় করা উচিত যে যখনই আমরা বাইরে যে কাজ করতে বেরোই না কেন, সবসময়ের জন্য ঘরে ঢোকার আগে আমরা হাত পা ধুয়ে নেব। কারণ হাত পা না ধুয়ে ঢুকলে কী হয়, আমরা যখন বাইরে থেকে আসছি আমরা কত কিছু পাড়িয়ে আসছি কি না আসছি সেটা তো আমরা কেউ দেখতে পাচ্ছি না। তো আমরা যদি পাটা অবশ্যই ধুয়ে নিই তাহলে কি হয়, পাটা ধুলে আমাদের একটা মানে মনের মধ্যে একটা শান্তি আমরা পাই যে না পাটা ধুয়ে নিয়েছি, তার মানে আর কোনো কিছু হবে না। এর জন্য কিন্তু সবসময়ের জন্য বাইরে থেকে আসার পর পা হাত পা ধুয়ে ঘরে ঢোকা উচিত, আর জামা কাপড় ছেড়েই কিন্তু বাইরে থেকে ঘরে ঢোকা উচিত। যেটা আমি সবসময় করি, হাত পা ধুয়ে অন্তত ঘরে ঢুকি, কারণ জামা প্যান্ট ছাড়ার হয়তো জায়গা বাইরে থাকে না, তার জন্য আমরা কিন্তু ঘরে এসে ছাড়ি, কিন্তু হাত পাটা সবসময়ের জন্য ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে তারপরেই কিন্তু ঘরে আসি। আর সবসময় যেন দেখো আমি ধুনো টুনো দিয়ে নিয়ে, আর যে ধুনো দেওয়ার পর লাস্টে যে থাকে সেটা কিন্তু আমি রান্নাঘরে রেখে দিই, কারণ রান্নাঘরটা হচ্ছে আমাদের এমনই একটা পবিত্র জায়গা, যেমন ঠাকুর ঘর পবিত্র জায়গা তেমন কিন্তু রান্নাঘরও একটা পবিত্র জায়গা। এখানে আসলে মনের একটা আলাদা শান্তি পাওয়া যায়। আর আমাদের প্রতিটা গৃহস্থের গৃহবধূদেরই কিন্তু আমাদের সময় বেশিরভাগ কাটে এই রান্নাঘরে। তো রান্নাঘরে রেখে দিলাম, রান্নাঘরে যদি কোনো নেগেটিভিটি থাকে সেটাও কিন্তু দূর হবে, কারণ রান্নাঘরে বাজার থেকে এসে মাছ আনা বলো, এই আনা বলো, এগুলো এনে কিন্তু রান্নাঘরেই আমাদের ঢুকতে হয়। তো রান্নাঘরে যদি বাইরে থেকে কোনো কিছু না আসে, কোনো নেগেটিভ মানে নেগেটিভিটি, তার জন্য আমরা সবসময়ের জন্য রান্নাঘরকেও শুদ্ধ রাখার চেষ্টা করি। আর এখানে দেখো মাম্মাম আর গোগলের কিছু বই ছিল, ওগুলোকে মলাট দিয়ে দিলাম। এদিকে পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে। সকালে তোমার দাদাভাই টক দই দিয়ে মুড়ি দিয়ে খাবে। আগের দিন যে দই পেতেছিলাম ওই দইটা দিয়েই কিন্তু মুড়ি দিয়ে খাবে। আর এখানে দেখো আমার ঘর দুয়ার পুরো পরিষ্কার করা হয়ে গেছে, মাম্মাম স্কুলের জন্য রেডি। আর এখানে আমি গোগলের ব্যাগ ভিজিয়েছি দুখানা, ব্যাগ দুটোকে কেচে দিচ্ছি, যেহেতু এখন স্কুল নেই ওর জন্য ভাবলাম ব্যাগগুলোকে ধুয়ে দিই, তাহলে পরিষ্কার হবে, পড়াও যেহেতু নেই। তো ব্যাগগুলোকে ধুয়ে একদম চকচক করে নিয়েছি, করে একদম রোদে দিয়ে দিয়েছি। আর গোগলের খেলার বুটটাও ধুয়ে দিয়েছি। খেলার বুটটা তোমার দাদাভাই সকালে ধুয়ে দিয়ে গেছে, আমি ওটা জল ঝরতে রেখে দিয়েছিলাম যে পরে আমি দিয়ে দেবো। তো এদিকে ব্যাগগুলোর সাথে একবারে জুতোটাও দিয়ে দিচ্ছি রোদে। তো বেশ ব্যাগগুলো শুকিয়ে গেছে, অসুবিধা হয়নি। তারপরে চলে আসবো একদম রান্নাঘরে। আর রান্নাঘরে চিনির কৌটোতে চিনি বাড়ন্ত তো ঢালতে হবে, তার জন্য দেখো তোমার দাদাভাই চিনির কৌটো থেকে চিনি নিয়ে অথচ কিন্তু চিনিটা ঢালেনি, আবার আমি চিনিটা কৌটোতে ঢেলে নিলাম। তো এরকমভাবেই কিন্তু কোনো জিনিস বাড়ন্ত হওয়ার আগেই কিন্তু আমি সেটা জায়গায় সম্পূর্ণ রাখার চেষ্টা করি, সেটাই করি। আর এখানে আমাকে ফোন করেছে পার্সেল থেকে যে আপনার পার্সেল এসছে, সেটা নিন। তো পার্সেলটা কী এসছে না, তো লিপস্টিক এসছে। তো আমার একটা এরকম লিপস্টিক ছিল লাল কালারের, আমার মেয়ে ননদের বাড়ি নিয়ে গিয়ে না কী করেছে হারিয়ে এসছে না কি জানি না, পাচ্ছে না। তো আমার লাল কালারটা খুব ভালো লাগে, ওই জন্য বললো মাম্মাম তাহলে একটা অর্ডার দাও। তারপর সে মাম্মাম অর্ডার দিয়েছিলো, ওটাই আজকে এসছে। আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কালারটা কেমন পরে নিজে পরেই নিয়ে একদম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কালারটা কিন্তু একদম ক্যাটক্যাটেও না, একদম হালকাও না, বেশ ঠিক আছে, কিন্তু আগের কালারটা আরও হালকা ছিল, খুব সুন্দর ছিল লিপস্টিকটা। তো এদিকে চলো আবার কিছু টিপসের কথায় যাই। এদিকে আমার তো রান্না বান্না আজকে ডাঁটা দিয়ে ডাল, মুগ ডাল, কাটোয়া ডাঁটা দিয়ে আর আলু ভাজা, যেহেতু নিরামিষ একবেলা, তার জন্য কিন্তু আমি নিরামিষই করেছি। আর রাতে তোমার রুটি আর তরকারি করব, অসুবিধা হয়নি। রান্না টান্না করে নিয়ে একবারে ডাইরেক্ট চলে আসবো তোমাদের কাছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা যে আসবো তোমাদের সাথে, সন্ধেবেলারও কিছু টিপস আছে, যেমন ঘিয়ের প্রদীপ আমরা যদি রোজ দিতে পারি, দেখো যে কোনো জিনিস যদি আমরা রোজ করতে পারি না, তাহলে তো কিন্তু খুব ভালোই হয়। তো ধুনোটা যেমন আমি রোজ মানে দিই কর্পূর দিয়ে, তো এই যে ঘিয়ের প্রদীপ বলো, তারপরে তোমার এই যে তোমার এই রাত্রবেলা যে শুতে যাওয়ার আগে যে পয় পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো তো রোজকারের কাজ, এগুলো তো রোজই করে থাকি। কিন্তু যে ঘিয়ের প্রদীপ দেওয়া, তার মধ্যে যে আলাদা আলাদা আর এক রকম নিয়ম থাকে সেগুলো যেটা আমি করি, যেটা শনি মঙ্গলবার করেই বেশি করি, তো সেটা তোমরাও চাইলে করতে পারো। আশা করি তোমাদের ভালোই হবে, কারণ আমার ভালো হয়েছে, আমি হাতে নাতে ফল পেয়েছি বলেই তোমাদের সাথে শেয়ার করেছি, খারাপ তো আর কিছু না বলো। এই যে দেখো না, আমরা যখন সন্ধে দিই শুধু গঙ্গা জল ছেটাই দুয়ারে, তার সাথে যদি আমরা একটু কর্পূর মিশিয়ে নিই, তো কর্পূর তো তোমরা জানো কর্পূর এমনি আমাদের কত নেগেটিভিটিকে কাটায়, তো এই জন্য কর্পূর দেওয়া জল সারা বাড়ি যদি আমি ছিটিয়ে নিই তাহলে কিন্তু সেটা ভালোই হয়। আর এই যে বোতলটার মধ্যে গেছে, এই বোতলটা আমি গঙ্গা জল নিয়েছি, এর মধ্যে কটা কর্পূরের দানা দিয়ে দিয়েছি, আর বোতলের মুখটা একটু ফুটো করে নিয়েছি, কারণ হাতে নিয়ে গেলে অনেকটা জল পড়ে। আর আমি যদি তোমার ওই বোতলের মুখটা এরকম ছিটিয়ে ছিটিয়ে দিই তাহলে আমার সারা বাড়ি জলও পড়লো, আমার জলটা কমও খরচ হলো। তার জন্য কিন্তু আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করি। আর তোমার দাদাভাই জবা ফুলের মালা আর রজনীগন্ধার মালা নিয়ে এসছে, তারা বড় মাকে জবা ফুলের মালা তোমার দাদাভাই তো প্রত্যেক শনি মঙ্গলবার পরায়, আর আমি আজকে আনি যে রজনী রজনীগন্ধার মালা বজরংবলীকে পরাবো।
তো সব ঘরের পুজো টুজো সেরে গেছি বজরংবলীর মন্দিরে, আমি আর মাম্মাম, কারণ বজরংবলী মন্দিরে গেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো, এখানে ঘরের সন্ধ্যাটা আমি দিয়ে দিচ্ছি, আর তোমার দাদাভাই ওখানে মায়ের আরতি করছে, ওকেও রেডি করে দিয়েছি, সব আরতি করছেন। আমি এদিকে কর্পূর আর ঘি দিয়ে যে প্রদীপটা জ্বালিয়েছি ওটা সারা বাড়ি আনাচে কানাচে ঘুরিয়ে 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 দিচ্ছি। কারণ কর্পূর আর ঘি দিয়ে যদি তুমি প্রত্যেক শনি মঙ্গলবার করে জ্বালাও আর সারা বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে তুমি দাও, তাহলে কিন্তু এটা খুব শুভ বলে মানা হয়। দেখো এত তো জানি না, যেটুকুনি নিজে জানি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। কি হয় কেন হয় জানি না, বড়দের থেকে শুনেছি, বড়রা করে তাই আমিও করি। এখানে এই দেখো না কর্পূর নিয়েছি আর ঘি নিয়েছি, নিয়ে জ্বালিয়ে নিয়েছি। এবার সারা বাড়িতে আমি ছিটিয়ে দেবো। আর সন্ধেবেলা শাঁখের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত কোনো কিন্তু নেগেটিভিটি আসতে পারে না। এটাও বড়দের মুখে শোনা যে শাঁখের আওয়াজ যত দূর তুমি, মানে আমার শ্বশুরমশাই বলে যে শাঁখের আওয়াজ তুমি যত দূর অবধি পৌঁছাতে পারবে তত দূর পর্যন্ত কোনো নেগেটিভিটি তোমাকে ছুঁতে পারবে না এবং সেটা পৌঁছাতেও পারবে না। আমি তাই মানি, ওর জন্য আমি যতক্ষণ পারি শাঁখ যত জোর দিয়ে হয় বাজানোর চেষ্টা করি। আর সবসময় এসে আমি না উঠোনের মাঝখানে বাজানোর চেষ্টা করি, কারণ উঠোনের মাঝখানে বাজালে না চারিদিকে শাঁখের আওয়াজটা যায়, অনেকটা দূরেও যায়। আর আমার শাঁখটা তো দেখেছো কতটা বড়, এটা শাশুড়ি মা পুরী থেকে আমার শাশুড়ি মাকে আমার ননদ এনে দিয়েছিল। এই শাঁখের আওয়াজটা খুব ভালোও লাগে আর অনেকটা দূর পর্যন্ত যায়। আর এই যে একটা কর্পূরদানি আছে না, কর্পূরদানির মধ্যে করে নিয়ে আমি কিন্তু মানে কর্পূরদানিটা তো একদম ছোটো আর হাতে তাপ লাগবে ওই জন্য একটা তাম পিতলের প্রদীপ ছিল, তার মধ্যে করেই কিন্তু আমি নিয়ে সারা বাড়ি এটা ছিটিয়ে দেখিয়েছি, মানে সারা বাড়িতে দেখিয়েছি। আর এই যে পুজো পালা সেরে চলে এসেছি বজরংবলীর মন্দিরে। এসে এখানে পুজো দিয়ে গেলাম, লাড্ডু দিয়ে, ধূপকাঠি মোমবাতি দিয়ে, আর বাবার একটা বজরংবলীর একটা মালা নিয়ে এসেছিলাম। আর এখানে পুজো দিয়ে হাতে সুতো বেঁধে নিলাম, কারণ শনিবার দিন বারের ঠাকুরকে পুজো দেওয়া ভালো। তোমার যদি কোনো মানে অনেকে বলে না যে বারোর ঠাকুরের বর দশা থাকে তো সেটা কেটে যায় যদি তোমার উপর কোনো যদি প্রভাব থাকে। আর বজরংবলী মঙ্গলবার দিন তোমার যদি কোনো মঙ্গলের কোনো দশা থাকে সেটা কেটে যায়। দেখো জানি তো না, কাউকে তো কোনোদিনও হাত দেখাইনি, না দেখিয়েই তোমাদের বলছি। তো সেটা আমি করি, আমার মনে চায় তাই করি, যদি কিছু ভালো ফল পাওয়া যায়। কারণ দেখো আমরা প্রত্যেকটা গৃহস্থের গৃহ গৃহস্থ বাড়ির বউরা সবসময় চাই আমার সংসারে যেন কোনো ঝগড়াঝাটি না হয়, আমার সন্তানরা যেন ভালো মতো পড়াশুনো করে, সংসারে যেন কোনো অবনতি না হয়, সবসময় উন্নতি হয়। কখনো চাই না যে দুধে ভাতে থাকতে, মা তুমি ডাল ভাতেই ভালো রেখো, সুখে রেখো, মনে শান্তি দিও, সংসারের প্রতিটা মানুষকে ভালোবাসার ক্ষমতা দিও, তাদেরকে যেন আগলে রাখতে পারি, এটাই তুমি বলো। আর এই যে কর্পূর দিয়ে তোমার লাস্টে আমি রাত্রেবেলা দেখবে, এখানে তো দেখলে গেলাম, আসার সময় কিছু জিনিসও কিনে নিয়ে আসলাম, একটু ভরেনি স্প্রে, মাম্মামের একটা কানের নিয়ে আসলাম, আমার মাথার হেনাটাও নিয়ে আসলাম, অনেকদিন হয় না। আর এখানে রুটি তরকারিও করে নিয়েছি, এসে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর হেনাটা এখানে চা পাতার জল করে ফুটিয়ে ভিজিয়ে রাখছি, সকালে উঠে দেবো মাথায়। আর তারপরে একদম রাতে এই টিপসটাও তোমরা ফলো করতে পারো। রাত্রেবেলা সবসময় শুতে যাওয়ার আগে না যে নাইটিটা পরে থাকো তুমি সারাদিন, সেটা একদম চেঞ্জ করে নেবে। চেঞ্জ করে নিয়ে বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, আর আমি সবাইকেও তাই করাই। দিয়ে এই যে আমি তারপর চলে এসেছি, দেখো একটা তেজপাতা নিয়েছি আর মাটির একটা কোপ কর্পূরদানি নিয়ে মানে ধূপদানি নিয়েছি, তার মধ্যে সাতটা লবঙ্গ পাঁচটা কর্পূর দিয়ে জ্বালিয়ে সারা বাড়ি দেখিয়েছি। তো এই যে কর্পূর, তেজপাতা, লবঙ্গর যে তোমার প্রভাবটা থাকে, যে শক্তিটা আছে, সেটা যত আমাদের নেগেটিভিটি আছে সেটাকে কিন্তু একদম কাটিয়ে দেয় আর আমাদের সংসারে সুখ শান্তি বজায় রাখে। তো আমাদের যে স্বামী স্ত্রী বলো, সংসারে যার তার সাথে ঝগড়া অশান্তি, বাচ্চারা পড়াশুনো করে না। আর দেখো টাকা পয়সারও তো সবারই প্রয়োজন আছে, তাই না? টাকা ছাড়া তো দুনিয়া অচল, টাকা না থাকলে কিন্তু কিছুই থাকে না। তো টাকা পয়সার জন্য আমাদের মা লক্ষ্মীকে সর্বদা গৃহে অচলা হয়ে থাকতে হবে। তো টাকা পয়সা মানে অনেক টাকা পয়সা চাই না মা, তুমি যেটুকুনিতে শান্তি থেকে সেটুকুনি তুমি দিও, সেটাই আশা করি। আর ওই যে দেরিতে হলেও কিছু নিয়ম মেনে চলার চেষ্টা করছি যাতে আমার সংসার ভালো থাকে, আর আমি সেটার ফলও পেয়েছি, চাই তোমরাও সেই ফলটা পাও বন্ধুরা। তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করা। তার এই যে আমি এটা করে নিয়ে রান্নাঘরে কিছুক্ষণ রাখবো, রান্নাঘরে রাখার পরে আবার বড় ঘরে আমাদের ঘরে দিয়ে দেবো। সারা বাড়ি দেখো না শুতে যাওয়ার আগে একদম দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নিয়ে তারপরে এই যে রেখে দিয়ে এবার শুতে যাব। সবাই শুয়ে পড়েছে, আমার তো কাজ ভিডিও এডিট করা, এবার লাইট অফ করে দিয়েছি বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে। টাটা, গুড নাইট। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। Good night.